নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল 9টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ বিবেকের স্কুল নেই, যেই দিন বিবেকের স্কুল থাকে সেই দিন সকালটা ভীষণ তাড়াহুড়োর সঙ্গে শুরু হয়। তো আজকে যেহেতু স্কুল নেই, তো সেই জন্য খুব একটা তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে ঘুম থেকে উঠেছি, তারপরে ব্রাশ করেছি, নিজে ফ্রেশ হয়েছি, চা করে খেয়েছি, এরপরে চলে এসেছি সকালবেলার খাবার করব। তো এই যে সকালবেলায় দিদি এসে দিদির কাজগুলো করে দিয়ে গেছে, আর দুধবেলা দাদা এসেও দুধটা দিয়ে গেছে। তো ভাবলাম দুধটা বসিয়ে দিই, তারপরে খাবারটা গুছিয়ে করব। একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল, আমি যখন দুধটা ঢালবো তখন যেন কৌটোটা ধুয়ে একটু জল মিশিয়ে নিই। আমি তো এই জলটা মেশাতাম না, সেই জন্য দিদিভাই কমেন্ট করে জানিয়েছে। তো সেই জন্য আমি ভাবলাম যখন বলেছে একটুখানি জল মিশিয়ে দিই। তো যাই হোক, কৌটোটা ধুয়ে একটুখানি জলটা মিশিয়ে দিলাম। দুধটা ওইদিকে যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে এইদিকে আমি চিড়েটা একটু ঢেলে নিচ্ছি। আজকে বানাবো হচ্ছে চিড়ের পোহা। তো অনেকদিন ধরেই চিড়েটা আনা ছিল, এটা প্লাস্টিকে রাখা ছিল, তো ভাবলাম এটা ঢেলেও নিই আর সাথে চিড়ের পোহাটা বানিয়েও ফেলি। প্রতিদিন সকালবেলায় কি নাস্তা বানাবো সেটা একটা বড় ঝামেলা। তো যাই হোক, কয়েকদিন রুটি খাওয়া হয়েছে, তো আজকে ভাবলাম একটুখানি চিড়ের পোহা বানাই, কেননা ওই এক ঘায়ে আমার রুটি খেতে না খুব একটা ভালো লাগছে না, রোজ রোজ একই খাবার খেলে বিরক্তি লেগে যায়। তো যাই হোক, আজকে সমস্ত সবজি দিয়ে বানাবো চিড়ের পোহা। তো সবজিগুলো আগে ভালো করে কেটে নিচ্ছি, তারপরে আর কি বসাবো। মিষ্টু বোন আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো ভিডিও, তুমি কোন ফোন ইউজ করো প্লিজ বলো। আমি ফোন ইউজ করি, একটা ফোন আছে আমার রেনো 10 প্রো, আর একটা ফোন আছে আমার আইফোন 16 প্লাস। তো আমি যে ব্লগ করি সেটা আমি ওই 16 প্লাস দিয়েই আর কি ব্লগটা করি। আর এর আগে যে আমার পুরনো ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ওই রেনো 10 প্রোটা দিয়েই করতাম। তো এখন এই আইফোনটা নেওয়ার পরে আইফোন থেকেই করছি। এডি আজিজুল আইডি থেকে আমাকে কমেন্ট করেছে, প্রিয় আপু অনেক ভালো লাগলো তোমার নতুন ভিডিওটা, ধন্যবাদ। Thank you so much, এভাবেই পাশে থেকো। AS story থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও, আমি কল্যাণী থেকে দেখছি, কাজে যখন এনার্জি পাই না তখন তোমার ভিডিও দেখে এনার্জি গেইন করি। Thank you so much বোন, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবেই পাশে থেকো। বিলি সোনা মাম্মি আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদি ভাই আমি তোমার ভিডিও রোজ দেখি, আমার খুব ভালো লাগে, আমার একটা চ্যানেল আছে, তোমার ভিডিও দেখে আমি মনে অনেক জোর পাই, চেষ্টা চালিয়ে যেতে, তুমি সাকসেস হয়েছো দেখে খুব ভালো লাগলো, জানি না আমি কবে সফল হব। Thank you so much বোন, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মন দিয়ে কাজ করো, প্রত্যেক দিন ভিডিও দাও, দেখবে নিশ্চয়ই সফল হবে। একদিনে কোনো কিছু হয় না, কিন্তু একদিন ঠিক হয়। তো এই আশা নিয়েই চালিয়ে যাও, তুমি তোমার মনের ইচ্ছেটা ধরে রাখো, দেখবে ঠিক একদিন সাকসেস পাবে।
হাসিনা বেগম বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই, thank you so much বোন, এভাবেই পাশে থেকে। সুপ্রিয়া ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক ভালোবাসা দিয়ে দেখলাম বোন, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবে। কৃষ্ণা ফ্যামিলি ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর একটি ভিডিও, খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা রইলো দিদিভাই, thank you so much, এভাবেই পাশে থেকো। সাথী দিদিভাই কমেন্ট করেছে আমাকে, খুব ভালো লাগলো, আমি একটা প্রশ্নের উত্তর আমায় একটা প্রশ্নের উত্তর দেবেন, ইউটিউবের জন্য বড় ভিডিও করার সময় ফোন কোনভাবে রেখে ভিডিও করলে ভালো হয়, আর শর্ট ভিডিও করার সময় ফোন কোনভাবে রেখে ভিডিও করলে ভালো হয়, একটু প্লিজ রিপ্লাই দেবেন। Thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। যখন শর্ট ভিডিও বানাবেন তখন সোজাভাবে ফোনটা ধরে বানাবেন, ভিডিওটা সোজাভাবে শ্যুট করবেন, তারপরে এডিট করে ছাড়বেন। আর যদি আপনি ব্লগ ভিডিও করেন সেক্ষেত্রে ফোনটা আপনি আড়ে ধরবেন, মানে লম্বাভাবে ধরবেন, তো সেইভাবে ফোনটা ধরে আপনি ভিডিও শ্যুট করবেন, তারপরে যেমন এডিট করা হয় সেভাবে এডিট করে ছাড়বেন। যদি বুঝতে না পারেন তাহলে ইউটিউবে সার্চ দেবেন যে লং ভিডিও কিভাবে শ্যুট করব, ওনারা ঠিক দেখিয়ে দেবেন, সেইভাবে দেখে দেখে করে নিতে পারবেন। আপনারা আরও অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন। তো আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমি অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। আর এরপরে চলে এলাম, এখানে কয়েকটা কাপড় জামা মেশিনের ভেতরে দেওয়া রয়েছে, সেগুলো কাচার জন্য দেব। আর এই যে মেশিনের ভেতরে যে ধুলোবালিগুলো পড়ে সেগুলোও ভাবছি একটুখানি পরিষ্কার করে দেবো। আর এইদিকে যে সার্ফ যে জায়গাটাতে দেয় সেটা আমি কখনো খুলে পরিষ্কার করিনি, আসলে এটা কিভাবে খুলতে হয় আমি সেটা জানতামই না। তো একটা ভিডিও দেখি, তো ভিডিওটা দেখে আমি বুঝতে পারলাম কিভাবে খুলতে হবে। তো আজকে ওই জন্যে এটা খুলে ভালো করে পরিষ্কার করছি। ভেতরটাতে দেখুন কত সার্ফ জমা হয়ে না একদম দাগ হয়ে গেছে। তো যাই হোক, এটা খুলে বেশ সুন্দরভাবে পরিষ্কার করলাম। এত সুবিধে হয়েছে এটা খুলে পরিষ্কার করতে, সেটা আপনাদের বলে আর বোঝাতে পারবো না। আর বেশ সুন্দরভাবে পরিষ্কারও হয়েছে। তো যাই হোক, এই যে লাগিয়ে দিলাম। আর এরপরে যে কটা কাচার জন্য রেখেছি সেগুলো আর কি কাচার জন্য দিয়ে দেবো। প্রত্যেক দিন কাচা শেষ হয় না, প্রত্যেক দিন একবার না দুবার করে মেশিন চালাতেই হয়। তো এত এত কাঁচা কোথা থেকে আসে আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, সমস্তটা কাচতে দিয়ে দেবো, তারপরে যাব আমি দুপুরের খাবার করতে। এখনও অনেকটা বেলা হয়েছে, খাবার দাবার খেয়েছি, তারপরে টুকটাক আরও অনেক কাজ করেছি অফ ক্যামেরাতে, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। এখন গিয়ে তারপরে আর কি রান্না বসাবো। মেশিনে ওইদিকে কাপড় কাচা হতে থাকুক, ততক্ষণে আমি রান্নাঘরটা পরিষ্কার করে রান্না বসিয়ে দিই। কাঁচা হয়ে গেলে তারপরে গিয়ে একটা ফাঁকে মিলে দেবো। তো এই যে সব খাবার করেছি দেখতেই পাচ্ছেন, সমস্তটা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো সব গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে আর কি ভাতটা বসাবো। তো জায়গাটা একদম নোংরা থাকলে আর কাজ করতে খুব অসুবিধে হবে, সেই জন্য ভাবলাম পরিষ্কার করে নিই একবারে।
সারাদিন রান্নাঘরেই সময় কেটে যায়, রান্না খাওয়া করতে করতে কখন যে টাইম পেরিয়ে যায় বোঝাই যায় না। সকালের খাবার করে খেতে খেতে আবারও দুপুরের রান্নার টাইম হয়ে যায়। দুপুরের রান্না খাওয়া দাওয়া করে সেরে টুকটাক কাজকর্ম করতে করতে আবারও সেই সন্ধ্যায় চা টিফিনের সময় হয়ে যায়, তারপরে আবারও সেই রাতের রান্নার সময় হয়ে যায়। মানে কি যে বলবো, সারাদিন রান্নাঘরেই সময় কাটে। তো যাই হোক, আর কাজ করতে করতে না একটুখানি গান শুনলে বেশ কাজের এনার্জি পাওয়া যায়। তো ওই জন্যে মোবাইলেই আজকে গান চালিয়ে দিয়েছি। জানালার উপরে ফোনটা রেখে দিলে সুন্দর এখানে গান বাজতে থাকে আর আমি সুন্দর রান্না বান্না করতে থাকি। এইভাবেই আমি রান্না করলে না আমার বেশ মনে একটা আনন্দ হয়। গান শুনতে শুনতে কাজ করলে বেশ সুন্দর দেখা যায়, কাজগুলোও সময়ের মধ্যে হয়ে যায়, মনটাও বেশ খুশি থাকে। আপনারা কারা কারা আমার মতন গান শুনতে ভালোবাসেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো যাই হোক, ওইদিকে ভাতটা নামিয়ে ফেলেছি আর এইদিকে ডালটা ভেজে ডালটাও বসিয়ে দিলাম। তার মাঝে টুকটাক যেগুলো রান্না করব সমস্তটাই গুছিয়ে নিয়েছি। বাড়িতে আজকে সেভাবে কোনো রকম সবজিপাতি নেই, তো ভাবলাম আজকে আলু পোস্ত আর ডাল করব। তো সবজি দিয়ে ডাল করব আর তার সাথে করব আলু পোস্ত। তো আজকে নিরামিষ রান্না, নিরামিষ বলতে পেঁয়াজ রসুন দেবো, রসুন দেবো না, পেঁয়াজটা দেবো। আজ একটু অনেক দিন পর ভেজ ডাল বানাচ্ছি, তো ওই সমস্ত সবজি দিয়ে আর মুগ ডাল বানাচ্ছি। তো এই ডালটা খেতে না ভীষণ ভালো লাগে। তো আমাদের বাড়িতে আমার ছেলেও ভালোবাসে খেতে আর বিবেকের বাবাও ভীষণ পছন্দ করে। আর আপনাদের তো আগেই বললাম বাড়িতে সবজিপাতি সেরকম কিছু নেই, ফুলকপি টুপি দিলে বেশ ভালো হতো, আরও ক্যাপসিকাম ফুলকপি এইগুলো দিলেও বেশ ভালো লাগতো। তবে কিছুই নেই, ওই কটা বিনস ছিল আর একটু মটরশুঁটি আর গাজর, তাই দিয়েই করে দিলাম। তো এভাবেও ভালো হয়েছিল ডালটা খেতে। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপরে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছিলাম, একটু টমেটোও দিয়েছি আর তার মধ্যে নুন হলুদ মিষ্টি আর দিয়েছিলাম হচ্ছে আদা বাটা। তো মিষ্টিটা দিয়েছিলাম আর কি চিনি, তো সেটা আর কি স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি আপনাদের। তো যাই হোক, এদিকে ডালটা ঢেলে দিলাম। ডালটা ফুটে গেলে তারপরে এই যে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ভাজা মশলা, এর মধ্যে রয়েছে ধনে জিরে, তারপরে হচ্ছে সমস্তটা আর কি গরম মশলা সব মিলিয়ে আমি একটা শুকনো খোলায় ভেজে পেস্ট করে রেখে দিয়েছিলাম। সেটা একটু এরকম উপর থেকে ছড়িয়ে তরকারির মধ্যে দিলে না বেশ ভালো একটা সেন্ট বের হয়। তো যাই হোক, খেতেও ভালো লাগে। আর উপর থেকে দিয়ে দিলাম 1 চামচ দেশি ঘি, তো সেটাও আমি বাড়িতেই বানিয়েছিলাম। তো যাই হোক, ডালটা আজকে খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এরপরে আলু পোস্তটা বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভালো করে আগে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আলু। আলুটাও একটুখানি ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আর তারপরে নুন দিয়ে একদম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর জলটা দেওয়ার পর বেশ ভালো করে ফুটে যাবে। আর যখন একদম সিদ্ধ হয়ে যাবে আলুগুলো, শেষে একদম পোস্তটা দিয়ে তারপরে নামিয়ে দেবো। ওপর থেকে একটুখানি কাঁচা তেলও দেবো। যতক্ষণে আলু পোস্ত হচ্ছে ততক্ষণে আমি আর কি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। তো এই তো রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। এরপরে চলুন বাকি যে কাজকর্ম আছে সেইগুলো সেরে ফেলি।
অনেকটা বেলা হয়েছে, এখন বাজে দুপুর 2টো। তো মাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এইদিকে চলে এলাম আর কি কাপড়গুলো মিলে দিয়ে তারপরে যাব স্নান করতে। সকালবেলায় যেহেতু একবার বাসি ড্রেসটা চেঞ্জ করে নিই, তো সেই জন্য একবারে রান্নাবান্না করার পরেই স্নানটা করি, আর ওই জন্যে না দেরি হয়ে যায় স্নান করতে। তো আমি এখন স্নান করে বেরোতে বেরোতে আরও দেরি হয়ে যাবে, সেই জন্য মাকে খাবারটা দিয়ে দিলাম আর বিবেককেও দিয়ে দিয়েছি। তো ওরা খেতে থাকুক, আর আমি এরপরে যাই স্নান করতে। স্নান করে তারপরে আর কি রেডি হয়ে আমি খাবো। আর এই তো স্নান হয়ে গেছে আমার কমপ্লিট। আর এখন বাজে বেলা 2:30টার মতন। তো এখন যাব হচ্ছে আমি রেডি হয়ে তারপরে দুপুরের খাবার খেতে। মায়ের খাওয়া হয়ে গেছে, বিবেকেরও খাওয়া হয়ে গেছে, ওরা এরপরে এই যে রেস্ট নেবে। সকাল 9টা থেকে সংসারের কাজ শুরু করেছিলাম, আর এই 2:30টার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে করে নিয়েছি। আর এখন বাজে প্রায় ওই 3টে মতন। এখন যাচ্ছি খেতে। সারাদিন কাজকর্ম করে যখন খেতে বসি ভীষণ শান্তি লাগে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।